বন্ধুরা চলো আজকে তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে আর সঠিক নিয়মে কীভাবে Princess cut ব্লাউজ কাটিং করব মেন ফেব্রিক এবং লাইনের উপর সেই ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, তার জন্য তোমাদের ফুল ভিডিও দেখতে হবে। চলো সবার প্রথমে আমাদের মেন ফেব্রিক আর লাইনিংটা ভালো করে পেস্ট করে নিতে হবে। চলো লাইনের উপর কিন্তু কাটিং করবো, মেন ফেব্রিকে নয় আগে। চলো মেন লাইনিংটা আমরা এখন দুভাজে ভালো করে ফোল্ড করে নিলাম। বডির যে ছাতির মাপ সেটা মেপে নেবো সাড়ে বারো ইঞ্চি, আর একটু বাড়িয়ে নিলাম। নিয়ে দেখো টোটাল ঝুল আছে চোদ্দো ইঞ্চি, চোদ্দোর সঙ্গে দেড় ইঞ্চি যোগ করবো, দিয়ে সাড়ে পনেরো ইঞ্চি ঝুল নেবো। Princess cut সামনের পার্ট করার জন্য দেড় ইঞ্চি। এবার দেখো পয়েন্ট করলাম, মহড়াটা হবে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি, যেহেতু পেছনের ব্যাক সাইডের গলা ভীষণ ডিপ থাকবে। এবার মহড়া নেবো সাড়ে ছয়, সাড়ে ছয় নিয়ে একটা লাইন ড্র করে নিলাম। করে নেওয়ার পর দেখো এবার কাঁধে আমরা ছয় সুতোর মতন একটি ডাউন শেপ দিলাম। এবার ছাতি হচ্ছে আটত্রিশ, আটত্রিশকে এবার চার ভাগ করব, তাহলে সাড়ে নয়, সাড়ে নয়ের সঙ্গে প্লাস দুই প্লাস হাফ, তাহলে কত হলো সাড়ে বারো ইঞ্চি। তো ছাতির মাপটা পুরোপুরি সাড়ে বারো ইঞ্চি হলে সাড়ে বারো ইঞ্চি নিয়ে সাড়ে বারো ইঞ্চি নিয়ে একটা লাইন ড্র করে নেবো। করে নেওয়ার পর দেখো প্রপার সাড়ে নয় একটা পয়েন্ট করবো, দুই ইঞ্চিতে একটা পয়েন্ট করবো, এক ইঞ্চি যে এক্সট্রা নিলাম ওখানে একটা পয়েন্ট করলাম। এবার চলো কোমরের মাপ, কোমরটা হচ্ছে চৌত্রিশ আছে, চৌত্রিশকে চার ভাগ করলে সাড়ে আট, সাড়ে আটে একটা পয়েন্ট করলাম, এক্সট্রা সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি নিলাম, আরও আমি Princess cut করার জন্য এক্সট্রা বেশি নেবো দুই ইঞ্চি দুই সুত। এবার ছাতি থেকে কোমর এইভাবে মিলিয়ে নিতে হবে, মিলিয়ে নিলাম। চলো এবার মোহরার দিকটা, মোহরার দিকে আমরা এখানে এক ইঞ্চি মতন একটা লাইন ড্র করবো। এবার যে ডাউন করছিলাম তার নিচ থেকে ফিতেটা মাপবো, দিয়ে ফোল্ড করবো, ফোল্ড করে মাঝ বরাবর পয়েন্ট করবো, সেখানটা কিন্তু দুই সুত করে একটু ভেতর দিকে ডাউন করব, করে এইভাবে কিন্তু আজকে মহড়াটা শেপ দেবো। যেহেতু পুট আছে সাড়ে পাঁচ, তাই আমাদের হাফ শেপ দিতে হবে না মহড়ার ভেতর দিকে। ফাইনালি দেখো মহড়াটা তো শেপ দেওয়া হয়ে গেল। গলার চওড়া নিয়ে নেবো আড়াই ইঞ্চি, কাঁধে এইভাবে যে ডাউনটা করেছিলাম সেটা লাইনটা করে নিলাম। সামনের গলার ঝুল আছে হচ্ছে সাত ইঞ্চি, পয়েন্ট করলাম। এখানে আপাতত এখন গোল রাউন্ড শেপ দেবো। গোল রাউন্ড শেপ দেওয়ার পরও কীভাবে আজকে পান গলা করব সেটাও কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো গোল রাউন্ড শেপ করে নিলাম, ফাইনালি তো বডিটা হয়ে গেল ড্রয়িং করা। চলো এবার আমাদের কোমর থেকে নিয়ে নিতে হবে সাড়ে তিন, নিয়ে নিলাম মোহরার দিক থেকে। এবার আমরা সেই সাড়ে তিনের সাথে একটা লাইন ড্র করে নেবো। বেস পয়েন্ট নিতে হবে এগারো ইঞ্চি, যেখানে বেস পয়েন্ট নেবো কোমরে সাড়ে তিন আর বেস পয়েন্টের সোজা বরাবর চওড়াটা এটা চার ইঞ্চি হতে হবে। ফাইনালি ড্রয়িং হয়ে গেল। এবার আমি যে যেখানে আমি সাড়ে তিন ইঞ্চি পয়েন্ট করেছিলাম আর এক্সট্রা দুই দুই ইঞ্চি দুই সুত নিয়েছিলাম সেটা এখন নিয়ে নিলাম। দুই দুই ইঞ্চি দুই সুত যেখানে নিলাম সেখানে উপর দিকে সোজা বরাবর এক ইঞ্চি নিয়ে নিলাম। এই ছাতির দিকে যে এক ইঞ্চিটা বাড়িয়েছিলাম সেটা এইভাবে কিন্তু এখন আমি মোহরার দিকে এক ইঞ্চিটা নিয়ে নেবো। এইভাবে নিয়ে একটা পয়েন্ট করলাম, যে এক ইঞ্চিটা আমি ডাউন করলাম সেখান থেকে আমি কিন্তু এখন বেস পয়েন্টের সঙ্গে লাইনটা দেখো ড্র করে মিলিয়ে নিলাম। এবার ওখান থেকে আবার নিচের দিকে যে এক ইঞ্চি নিয়েছিলাম এইভাবে কিন্তু প্রিন্সেস কাটের ড্রয়িংয়ের শেপ দিয়ে এইভাবে মিলিয়ে নিতে হবে।
তো দেখো মোহরা থেকে দুই সুত বাড়িয়ে নিয়ে ছাতির যে লাইনটা আছে তার নিচ থেকে দুই সুত নিচে এইভাবে ডাউন করে মোহরাটা শেপ দিয়ে নিতে হবে। এবার হুকপটির দিকে হাফ ইঞ্চি আর কোমরের দিকে হাফ ইঞ্চি নিয়ে এইভাবে ডাউন শেপ করে একটা লাইন ড্র করে নিতে হবে, তাহলে আমাদের ব্লাউজটা কিন্তু খুব ফিটিংস হয়ে বসবে। তো ফাইনালি দেখো ড্রয়িং করা তো হয়ে গেল, যেগুলো আমাদের মাইনাস হবে সেগুলোতে দেখো আমি একটা হেজি লাইন ড্র করছি, তো এগুলো হচ্ছে আমাদের মাইনাস চলে যাবে। চলো Princess cut ব্লাউজের এখন পান গলাটা কীভাবে শেপ দেবো গোল রাউন্ডের মধ্যে, এইভাবে নিয়ে খুব সহজে কিন্তু ভেতর দিকে নিয়ে আর বাইরের দিক দিয়ে ডাউন করে এইভাবে কিন্তু প্রিন্সেস কাটের শেপটা দিতে হবে, পান গলার শেপটা দিতে হবে। তো ফাইনালি বেশি চালে যেভাবে কাটিং করে আগে কেটে নিলাম, চলো কীভাবে কাটিংটা করবো সেটাও কিন্তু তোমাদের দেখতে হবে। এইভাবে দেখো আমি সামনের পার্টটা বার করে নিলাম, তারপর দেখো প্রিন্সেস কাটে এই কাটিংটা করার পর এক্সট্রা কাপড়গুলো এইভাবে বাদ করে কাটিং করে নিতে হবে। ফাইনালি বন্ধুরা প্রিন্সেস কাট দেখো সামনের পোর্শনটা কাটিং হয়ে গেছে। এবার পেছন পার্টটাও কিন্তু আমি কাটিং করে নেবো, একই নিয়মে, শুধু ঝুলটা এক ইঞ্চি হবে। ফাইনালি দেখো এখন আমাদের মেন ফেব্রিকে বসিয়ে নিয়েছি, সামনের পাঁচ পার্ট, পেছন পার্ট, হাতা। কেমন লাগলো জানিও বন্ধুরা, ভালো লাগলে।